হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আবারও বেশ অনেক কদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। ঘড়িতে এখন বাজে মোটামুটি সকাল সাড়ে দশটা মতন। তোমাদের দাদাভাই আর সুমন গেছিলো বাজারে, তো বাজার থেকে দেখো বাচ্চাদের কিছু জামা কাপড় নিয়ে এসে। আসলে এই যে আমরা যাবো আর কি মামার বাড়ি, তো মামাদের বাড়িতে কিছু বাচ্চা আছে, দাদার ছেলে দিদির ছেলে, তো তাদের জন্যই আর কি শীতের যেহেতু শীত পড়ে গেছে, শীতের জন্যই আর কি এই যে গেঞ্জির এই সোয়েটারগুলো ভীষণ বেশ মোটা আর খুব মানে কাপড়টা মেন কথা খুব সুন্দর একদম। তো দুটো নিয়েছে, দুটো যেহেতু বাচ্চা একই সাইজের, মানে দিদিরা দাদার ছেলে এবং দুটো একই। আর দাদার আবার পরে যেহেতু ছোটো একটা বেবি হয়েছে ছেলে, সেটা হচ্ছে আমার পাপা সোনার বয়সে, সেম একই দিনে হয়েছে, একই এজ, তো সেই জন্য ওই পুচুর জন্য এই যে এই ছোটো ছোটো দুটো। আর ওই যে বড় যে দুটো আছে, একটা দাদার ছেলে একটা দিদির ছেলে, তো ওদের দুজনের জন্য দুটো নিয়ে আসা হয়েছে, একটা পিঙ্ক একটা স্কাই ব্লু, যার যেটা ভালো লাগবে সেটাই। তো সুমন যেহেতু মামাদের বাড়িতে যায়নি, মানে আমাদের এই পাড়ায় আমার মায়ের মানে বাবার বাড়ি আর কি আছে, যেটা কাকার বাড়ি কালকে রাতে আমরা গেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেছো। আর এটা আমাদের ওই পারে, মানে আমাদের নদীর ওই পারে যেতে হবে, এটাও আর কি আমার একটা মামা হয়। তো চলো সেটার সম্পর্কে তোমাদের সব কিছু বলবো। তো দেখো জামা কাপড়গুলো দেখলাম বেশ ভালো হয়েছে আর সুন্দর হয়েছে না তো। তো দেখা টাকার পরে এখানে তোমাদের দাদাভাই সুমন ওরা গেছিলো একবারে, তো ওই জন্য সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। তো সেই জন্য মানে সকালে খাওয়া দাওয়া করে মা বললো রান্না চাপিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া করে যাও, কিন্তু সকালে ভাত খেয়ে যেতে গেলে অনেক লেট হয়ে যাবে, আমাদেরকে আবার এসে ধরো বিকেলে চলেও যেতে হবে। ওই জন্য সকালবেলায় যে কচুরি আর তরকারি নিয়ে এসেছিলো, এটা এখন সকালে সবাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মা এদিকে আবার <clears throat> রান্না চাপিয়ে দিয়েছে, যেহেতু মা বাবা বাড়িতে পিসেমশাই আছে, তো সেজন্য মা আর কি বাড়ির রান্নাটা করতে শুরু করে দিয়েছে। মা বললো খেয়ে যাও দুটো, তাহলে আর খেলাম না, কারণ ওই কচুরি টচুরি খেয়েছে তো আর খেয়ে যেতে গেলে ধরো মামাদের বাড়িতে যেহেতু খাওয়া দাওয়া নেমন্তন্ন, তো সেই জন্য ওখানে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, আবার এসে আমাদের যেতে হবে। এবার আমাদের ধরো দেখতে দেখতে দিনও শেষ, এবার কোয়ার্টারে চলে যাওয়ার পালা, তো গিয়ে আবার ওই বাড়ি যেতে হবে, আর কয়েকদিন আছে হাতে মাত্র, তারপরে ধরো গোছানো গাছানো। তো যাই হোক দেখো গল্প করতে করতে কিন্তু, আর শীতকাল মানে কোথাও যেতে গেলে মানে শীতের পোশাক গোছাতে গোছাতেই যেন হয়ে যায়, মানে দেখবে কিছু নাও আর না নাও শীতের পোশাকের জন্য একটা ব্যাগ হয়ে যায়। তো এই যে আমরা এখন আমাদের গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা মানে আমার বললাম যে মায়ের যেটা বাবার বাড়ি আর কি নিজের, আর সেখানে যেখানে মায়ের কাকারা আছে সেটা আমার শ্বশুর বাড়ির থেকে এই মানে এ মাথা ও মাথা, এই পাড়া ও পাড়ায় কয়েকটা বাড়ি পড়ে। আর এটা যাচ্ছে আমাদের ওই পারে, মানে আমাদের ঘাটের ওই পারে, ঘাটের এই পারেও যে আমার শ্বশুর বাড়ি। আর এই দেখো ঘাটের এই যে লাইন দিয়ে যে জমিগুলো, এই দিকটা করে আমার মানে শ্বশুরমশাইয়ের সব জমি আছে এইখান করে ঘাটের ধার ধরে, মানে যার যার মানে এই ধার করে জমি আছে জানো তো, ওই যে যখন হয় না নদীর এক কুল ভাঙে আর এক কুল গড়ে, ওই আমার মামাদের ওই সাইডের মানে কুল পাড়গুলো ভেঙে যায়, আর এইদিকে এসে পলি পড়ে পড়ে এই দিকটা অনেকটা গড়েছে। তো এইদিকে যে সেই যার যার সীমানা অনুযায়ী মানে জমি আছে সেই জমি অনুযায়ী কিন্তু তার তার আর কি এটা আর কি জমিটা হয়েছে। তো সেই জায়গাটায় এই যে গাছটা সব লাগিয়ে দিয়েছে। আর এই দেখো মামা চলে এসেছে নিতে। তো যেহেতু আমাদের এই যে এই ঘাটে যে আমাদের স্নান টান করতে আসে সব পাড়ার সবাই আর কি, কোনো কিছু ঘাটের ইয়ে হলে আমরা এই ঘাটটাতেই আসি। তো যাই হোক সেই জন্য এটা আমার মানে আমাদের বাড়ির পিছনে যে মাঠটা, মাঠের পিছনে এই নদীটা, আর এই নদীটা পার হয়ে গেলেই আর কি যেটা তোমার হচ্ছে ওই যে তোমার জগন্নাথ দেবের মন্দির, তারপরে মায়াপুর একদমই কাছে, বেশিক্ষণ লাগে না। তো যাই হোক, আর মামাদের বাড়িও একদম জগন্নাথ মন্দিরের পাশেই আর কি, এই দিকটা করেই। তো জগন্নাথ মন্দিরের যা অনুষ্ঠান, যা আর কি খাওয়া দাওয়া সব কিছু হয়, মামাদের বাড়ির সামনে একটা বড় বাগান আছে, যেটা কুণ্ডুদের আম বাগান বলে, ওই বাগানটা জুড়ে। তো আগে ছোটোবেলায় কত এসেছি, কত অনুষ্ঠান হতো, ওই যে মায়াপুরের প্রোগ্রাম টোগ্রাম সব ইস্কনের এই যে পরিক্রম বেরোবে যখন আর কি ফাল্গুন মাসে, এই তখন তো সব আর কি এই মামাদের ওই মাঠেই অনুষ্ঠানটা হবে, ওই বাগানে। তো এই যে মামা এবারটা ঘাটে স্নান করতে আসবে, তোমার কালকে রাতে আমরা যে গিয়েছিলাম মামাদের বাড়ি, গিয়ে আর তোমাদের সাথে দেখা হয়নি। তো ওই জন্য মামা বলেছে ঠিক আছে যখন আসবে ফোন করো, আমি গিয়ে ঘাট পার করে নিয়ে আসবো। ওই জন্য না হলে তো মেন ঘাট পার হতে হলে আমাদের ওই যে খেওয়া ঘাটে যেতে হবে, অনেকটা ঘুরে অনেকটা দূর, আমাদের পুরো গ্রামের ওই শেষের দিকে, মানে ওই পার করে। তো মামা একদম যেটা আমরা স্নান করি সেই ঘাট থেকে দেখো পার করে নিয়ে চলে এসে মামাদের বাড়িতে এসে না আর ভিডিও করা হয়নি। আর এই বাড়িতে সুমন যেহেতু প্রথম আসছে, আমরা তো আগে এসে তোমাদের দাদাভাই বুঝতেই পারছো, আর মামা তো মামাদের জমি, চাষের জমি সবই আমাদের ওই পারে, মানে আমাদের মামাকে নৌকা নিয়ে প্রতিদিনই আর কি চাষবাস যাই বলো যাই কিছুই করতে হোক, ফসল কেটে আনা, ফসল বোনা, সব কিছু নৌকায় করে গিয়ে ওখানেই করতে হয় আমাদের ওখানে। তো আমার শ্বশুর মশাইয়ের জমি আর মামাদের জমি সব একই সাথে, বুঝতে পারছো, সেরকম মানে মাঠে গেলেই গল্প গুজব সব কিছুই মানে এটা যাতায়াত। আর এই মামাটা হচ্ছে আমার আর কি মায়ের হচ্ছে ধর্মদাদা, মানে আমার দাদুর ধর্ম ছেলে, যেটা সে পৈতে ছেলে না কি বলে সেটা, মানে সে আমার দাদুর ইয়ে। কিন্তু বিশ্বাস করো, মানে আমার নিজের মামা হয়তো নেই, কিন্তু সেই খামতিটা কোথাও নেই, জানো তো। মানে রক্তের সম্পর্ক আপন হয় না, কিন্তু রক্তের সম্পর্ক না থাকলেও কিন্তু আপন হয়। তো এইটাই হচ্ছে মামার উদাহরণ। সত্যি কথা বলতে মামার মানে অবদান কখনোই ভুলবো না। এখন কি বলতো, যার যেমন সংসার হয়ে গিয়ে সেরকম আসা দাঁড়া নেই, কিন্তু সেই এখনও সেই টান বা সেই যে ইয়েটা এখনও কিন্তু আছে। মেন কথা ওই যে মামারা তো খুবই আসা যাওয়ার কথা বলে, মামা কি আমাদের মানে বাড়িতে মামা সবসময় যায়, আমাদেরই আসা হয় না সত্যি কথা বলতে। তো যাই হোক, এসছি, মামা খুব খুশি। কালকে একটু রাতে ওইরকম ওই মামাদের বাড়িতে ঘুরতে ঘুরতে গিয়ে বললাম চলো একটু যাই, লাস্ট খেয়াতে এসেছিলাম, তখন তো আর মানে মামা তো আর ওই রাত করে জানতো না, বা আমাদের ফোনেও কোনো যোগাযোগ হয়নি। তো এসে মামাদের বাড়িতে ঘুরে তখনই সেই মামা মুরগি নিয়ে এসছে, এই দাদা নিয়ে এসেছে, তখনই কাটবে। এবার তখন দেখো কেটে খাওয়া দাওয়া করে যেতে যেতে আমাদের আর রাতে যাওয়া হতো না। তো আমরা কোনো রকমে দেখা করে কালকে চলে গেছিলাম। এবার সকালবেলা ওই যে একটু বাজার টাজার করে নিয়ে একবারে আসলাম। তো এসে যদি দুপুরে রান্নাবান্না করেছিল মাংস, মামা যেহেতু মাছ মানে মাছ ধরে একদম ওই নদীরই মা, সবসময় মামা ওই নদীতেই মাছ ধরে, ধরো একদম জ্যান্ত মাছের ঝোল, তারপরে তোমার আলু ভাজা, এইগুলোই করেছিল, সাথে তো মিষ্টি দই সব কিছুই ছিল। তো যাই খাওয়া দাওয়ার পরে এই দেখো হচ্ছে এটা মামি, আর ওই যে মামা স্নান করে মানে একবারে ঘাটের থেকে আমাদের নিয়ে স্নান করে এসেছে, দিয়ে মামাও খেয়ে নিয়েছে। এবারটা আমাদেরকে ওই যে দিয়ে আসবে আবার পার করে ওপারে। তো সেই জন্য আমরা সেই মতো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর মামাদের বাড়ি এসে জানো তো প্রচণ্ড ঠান্ডা, একদম কুপোকাত হয়ে গেছিলাম। আমার শ্বশুরবাড়ির ওই সাইডটা যেহেতু খোলা মাঠ, ওই দিকটাও ঠান্ডা, কিন্তু না এই ঠান্ডাটা এতটা অনুভব করছিলাম না যতটা মামাদের বাড়িতে এসে করছি, কারণ একদম নদীর খোলা ঠান্ডা হাওয়াটা যাচ্ছে তো, আর নদীর পাড়েই যেহেতু মামাদের বাড়িটা, তো এখানে কিন্তু আমার মায়ের আবার পিসির বাড়িও আছে, মানে আপন পিসির বাড়ি, একদম এই যে নদীর ওপরটা দিয়ে উঠে। তো দেখো মামা এসে একদম নৌকাটা আর কি পাড়ে নিয়ে এসেছে, একদম মানে যেটা বাঁধা থাকে খুলে টুলে। এবার দেখো আমাদেরকে আবার পার করে দিয়ে গেল মামা। তো মামাকে বললাম চলো একবার ঘুরে আসো। তো মামা বললো এখন আর যাবো না, সবসময় তো তোমার শ্বশুরের সাথে কথা হয়, গল্প হয়, আর মামা এদিকে চাষ করতে আসলে কিন্তু যায়। তো যাই হোক এটাই আর কি। আর যখনই মামা মাছ পায় তখনই হচ্ছে আবার ভালো ভালো মাছ, যাই হোক যখন মাছ ধরে, বাবা যখন মাঠে আসে, মামা ধরো মাঠে এই পাশে থাকলে তখনই হচ্ছে বাবাকে ডেকে এরকম করে মানে নৌকা থেকে দিয়ে দেয়। তো মামা জানো তো আগে যখন আমার দাদু ছিল, এই মামা জানো না আমাদের বাড়িতে মাছ দেখতো, সে এখন তো সেই সব মাছ বলতে অতীত। সেই বড় বড় ঠ্যাঙারা, সে গলদা চিংড়ি, মানে মানে কি বলবো এখনকার যেরকম একটা চিংড়ির সাইজ হয় বড় গলদা, তখন ওইরকম একটা ঠ্যাঙই হতো চিংড়ি। তো সেরকম চিংড়ি বড় বড় মানে নদীর যা ছিল বোয়াল, মানে এরকম যা ভালো ভালো মাছ পতো সব আমাদের আর কি বাড়ি, আমার বাবার বাড়িতে দিয়ে আসতো। কারণ আমার দাদু তো আমার আমাদের ওখানে চলে গেছিলো ধরো, আর দাদু যখন এখানে ছিল তখন তো মামাই সব কিছু মাছ টাছ দিত, এরকম করেই যাই হোক হতো। তো এবারটা কালকেও মামা একটা বলছে যে আমরা যখন রাতে আর কি, মামা তো জানতো না, আমরা চলে আসার পরে মামা গেছিলো। তো একটা সকালবেলা এখন গিয়ে আজকে শুনলাম যে বোয়াল পেয়েছিলো একটা প্রায় সাড়ে চার পাঁচ কিলো ওজনের, বেঁধে রেখেছিলো। কিন্তু যাই হোক সকালবেলা করে মামা তো নিয়ে মাছটা বিক্রি করে তারপরে ধরো এসছে বাড়িতে, তো আর কি করা যাবে। এবার হচ্ছে মামা বলছে ঠিক আছে, এর পরের দিন যখন আবার এরকম বড় সাইজের কোনো বোয়াল বা কোনো কিছু মাছ পাবো এদিন মানে সুমন যেহেতু খুব ভালোবাসে তো দিয়ে আসবো। তো দেখো তারপরে আমরা আবার হাঁটতে হাঁটতে সুন্দর করে চলে আসলাম, মানে বিকেলের আগেই আমরা চলে এসেছি জাস্ট খাওয়া দাওয়া করে। মামি তো সেই রান্না বান্না এটা ওটা করেই যাচ্ছে, কিন্তু আমরা সত্যি কথা বলতে আমাদের ওই অত রান্না খেয়ে আসতে গেলে সময় হবে না, কারণ আমাদের আর সময় নেই। এইদিকে কথাও দিয়ে ফেলেছিলাম কালকে যে আসবো, আর সকাল থেকে বৌদি ফোন করে পাগল করে দিচ্ছে, ওই জন্য আমরা মানে সেই রান্না বান্নার আগে গিয়ে পৌঁছে গেছি। কোনো রকমের মাংসটা হয়েছে কিনা বলেছি খেতে দাও, বেরিয়ে যাবো। তো তারপর দেখো চলে এসেছি, এসে দেখো দাদা চলে এসেছে, টোটো বলে দিয়েছিলাম। এবার আমরা মানে পৌঁছাতে পারিনি, দাদা চলে এসেছে, যাই হোক। তো তারপরে মানে ওই যে এর আগের দিন দেখিয়েছি যে আমার যা জিনিস ছিল ওই বাড়িতে সব, মানে যেগুলো বোনের তো অনেক কিছু দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই সব বোনকে দিয়ে দিয়েছে, যে ওর জন্য যেগুলো আনা ছিল সেগুলো তো দিয়েছে, তাছাড়াও এক্সট্রা প্রচুর প্রচুর যেগুলো তোমাদের দাদাভাই আমার বলছে যেমন আমার এক্সট্রা দু তিন সেট আছে ওকে দিয়ে দাও, তো সেরকম দিয়ে দেওয়া হয়েছে। তারপরও আমার এই যে যেরকম এই যে মডিউলার কিচেনের যে সেটগুলো নেওয়া হয়েছে, তারপরও এক্সট্রা এক্সট্রা কাপ সেট, ভীষণ ভালো ভালো যেসব জিনিসগুলো, মানে ওই বাড়িতে ধরো জায়গা নেই, একটাই ঘর, বুঝতে পারছো প্রচুর অসুবিধা হয়। তো নিয়ে এসে ভেবেছিলাম বক্স খাটটা, তোমাদের দাদাভাই বলে বক্স খাটটা অত বড় রয়েছে ওর মধ্যে পুরো লোড করে দেবো। বিশ্বাস কর বক্স খাটে দেখতে পাচ্ছ বিছানা কাঁথা সব তুলেও ওর মধ্যে একটা জায়গা নেই, মানে একটা ছুঁচ ফেলার জায়গা নেই। পুরো আমার মেয়ের অন্নপ্রাশনের বলে আমার বিয়ের সমস্ত বাসনপত্র দিয়ে, মানে অনেকে দেখি বক্স খাটের মধ্যে লেপ খাতা রাখে, আমার তো মানে লেপ খাতা দূরে থাক, একটা মানে কি বলবো ওই যে বললাম ছুঁচ ফেলারও জায়গা নেই। আর লেপ খাতাটা আমার বক্স খাটে রাখাটা পছন্দ হয় না, কারণ দেখো খাটটা কি বলো তো, খাটে বিছানা কাঁথার একটা নোংরা দেখবে থাকে, সেইগুলো কিন্তু ঠিক ওর মধ্যে যায়, আর ওই লেপ কাঁথাটা বার করে আবার গায়ে দেওয়া আমার ঠিক লাগে না। ওটা লেপ খাতাটা ঠিক আছে চলো আলমারির জন্যই ঠিক, তো ওই জন্য।
লেপ কাঁথা বলতে কি মানে মানে ব্ল্যাঙ্কেট লাগে, এখন তো আর সেরকম যে আগেকার মতো অত কাঁথা কম্বল সেই সব তো ওরকম নেই, জাস্ট ফ্রেশ কিছু কম্বল ব্ল্যাঙ্কেট এরকম থাকলো এই হয়ে যাবে। তো যাই হোক, তারপর দেখো চা করে দিয়েছে মা, আর এখানে আমি একটু ফল কাটলাম, তরমুজ এটা ওটা। তো যাই হোক ওটাই খাওয়ার পরে এই যে সব বিছানা কাঁথা সব গুছিয়ে, মানে এবার ধরো ঘরটাকে পুরো লক করে বেরিয়ে যেতে হবে। ঘরটা সব গুছিয়ে গেছে, জিনিসপত্রগুলো সব ওই আলমারি মাথার পরে এখন রেখে দিতে হলো, কিছু করার নেই। দিয়ে দাদাকে যেখানে মা খেতে দিয়েছে, আর আমরা একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো আজকের মতো টাটা। আসলে মানে ভিডিও গাওড়া করে করে আমার দেওয়া হচ্ছে না, এরপর থেকে সব ভিডিওগুলো চলো পরপরই চলে আসবে। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।